আজকে গাজীপুর প্রেস ক্লাবে উপস্থিত সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আসলে আহ একটি মত বিনিময় সভা আপনাদের সকলের সাথে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, যদিও এই মত বিনিময় সভাটি আহ একটা পরিচিতি সভা হয়ে গেছে। তো আমাদের উদ্দেশ্য ছিল যে সকলের মতামত শুনবো এবং আপনারাও কথা বলবেন, আমিও আপনাদের সাথে সকলের সাথে পরিচিতি হওয়ার পাশাপাশি আমাদের সকলের মতামতটা আমরা একসাথে শুনব। তো আজকে আপনারা শুনেছেন যে আমাদের দেশনেত্রী সাবেক প্রধানমন্ত্রী গণতন্ত্রের মাতা বেগম খালেদা জিয়া উনি অত্যন্ত অসুস্থ, হাসপাতালে ভর্তি বেশ কয়েকদিন ধরেই, এবং সারা দেশব্যাপী এবং বিদেশেও তার জন্য দোয়া হচ্ছে। তো আজকে আমরাও গাজীপুর মহানগর বিএনপির পক্ষ থেকে একটি দোয়ার আয়োজন করেছি, গণদোয়ার আয়োজন করেছি রাজবাড়ী মাঠে, যেখানে আমরা আহ সকল দলমত নির্বিশেষে সকল সাধারণ গাজীপুরবাসীকে আমরা আহ্বান জানিয়েছি এই দোয়া অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য, শরীক হওয়ার জন্য এবং আমাদের দেশনেত্রীর জন্য ওনার দ্রুত আরোগ্য কামনায় দোয়ায় শরীক হওয়ার জন্য। তো কিছুক্ষণের মধ্যেই সেই দোয়া অনুষ্ঠানটি শুরু হবে, সেজন্য সময় খুব সংক্ষিপ্ত। তো আমি এই জন্য দুঃখ প্রকাশ করছি যে সকলের কথা আমরা আজকে শুনতে পারিনি। আর আজকের এই আহ মত বিনিময় সভাটিও আমার, আমি কথা বলেছিলাম আমাদের যারা সাংবাদিক নেতৃবৃন্দরা আছে তাদের সাথে একটু ভিন্নভাবে ভিন্ন জায়গায় করার জন্য, কিন্তু এটাও খারাপ হয়নি। আমি এখানে আসছি আপনাদের সাথে প্রেস ক্লাবে উপস্থিত হয়ে একসাথে যতটুকুই সময় পাইলাম। তো আসলে যেহেতু সামনে একটি নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে আপনাদের যারা গণমাধ্যম কর্মী আছেন আপনাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের কলম এবং ক্যামেরার মাধ্যমে সমাজের অন্যায়গুলা কিন্তু উঠে আসে, সত্যটা প্রকাশ পায় এবং সাধারণ জনগণের কণ্ঠের বাক স্বাধীনতার শক্তি কিন্তু আপনারা আরো শক্তিশালী। বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে আমাদের রাজনৈতিক নেতা কর্মীদের উপর, আমাদের উপর যেরকম অত্যাচার নির্যাতন হয়েছে, সেরকম কিন্তু আমাদের সংবাদকর্মী ভাইদের উপরও হয়েছে। এবং আমরা ভুলে যাইনি সেই দিনগুলা, সেই সাগর রুনি হত্যা থেকে শুরু করে আরো অনেক সংবাদকর্মী ভাইদেরকে গুম খুন করা হয়েছে বিভিন্ন ডিস্ট্রিক্ট ওয়াইজ, যেটা হয়তো তাৎক্ষণিকভাবে বা এখন হয়তো ওইভাবে, যেমন সাগর রুনির ব্যাপারটা অনেক আলোচিত ছিল, কিন্তু আরো অনেক ঘটনা আছে যেগুলো আমাদের হয়তো তাৎক্ষণিকভাবে আমরা জেনেছি, কিন্তু এখন হয়তো সেগুলো হারিয়ে গেছে। এবং আপনাদের কণ্ঠ রোধ করার জন্য, আপনারা যেন স্বাধীনভাবে সংবাদ প্রকাশ করতে না পারেন সেজন্য কিন্তু কালো আইনও তৈরি করা হয়েছে, ডিজিটাল আইন তৈরি করা হয়েছে। তো আমরা আহ যেহেতু গণঅভ্যুত্থানের পরে একটি নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখছি এবং সাধারণ মানুষ গত আঠারো বছর ভোট দিতে পারে নাই এবং এবার তারা তাদের ভোটের অধিকার প্রয়োগ করবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে। দেশ আগামী ফেব্রুয়ারিতে একটি কিছুদিনের মধ্যেই ইলেকশন কমিশন তফসিল ঘোষণা করবেন আমরা প্রত্যাশা করছি, এবং দেশ একটি অবাধ এবং সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে। সেই নির্বাচনে আপনাদের ভূমিকা নিরপেক্ষ থাকবে এবং আপনারা বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ করবেন, সেটাই আমার প্রত্যাশা থাকবে। আপনারা বলেছেন যে আমার বাবা অধ্যাপক এম মান্নান সাহেব, আজকে উনি আমাদের মাঝে নেই। গাজীপুরবাসী ওনাকে সর্বোচ্চ ভোট দিয়ে উনিশশো একানব্বই সালে এমপি বানিয়েছিলেন। তৎকালীন প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া গাজীপুরবাসীকে উপহার স্বরূপ তাকে মন্ত্রী বানিয়েছিলেন এবং মন্ত্রী থাকা অবস্থায় উনি গাজীপুরের যেসব উন্নয়ন করেছেন, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, রাস্তাঘাট থেকে শুরু করে তার চিত্র আমরা এখনো পাই। সেই হানকাটা ব্রিজ, তারপরে হ্যাঁ তিতারকুল ব্রিজ। তো তারপরে এই গত আঠারো বছরে আমরা তেমন কোনো উন্নয়ন কিন্তু দেখতে পারিনি, যদিও অনেক মন্ত্রী গাজীপুরে ছিল, দুই তিনটি মন্ত্রী গাজীপুরে ছিল, কিন্তু সেরকম কোনো উন্নয়ন আমরা কিন্তু দেখতে পারিনি। তো নতুন কোনো কলেজ হয়েছে কিনা সেটাও আমার জানা নেই। এই মহিলা কলেজ, মোবাইল কলেজ, কোনাবাড়ি কলেজ, তারপর আর নতুন কোনো কলেজ আমরা দেখতে পাই। তো আমি যেহেতু দল বিএনপি বাংলাদেশের সর্বোচ্চ জনপ্রিয় দল, সবচেয়ে বড় দল, আহ মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমাকে ধানের শীষ হাতে দিয়েছেন, মনোনীত করেছেন। আমি গাজীপুর দুই আসন থেকে নির্বাচিত নির্বাচন করছি।
কিন্তু পাশাপাশি আমি গাজীপুর মহানগর বিএনপির সাধারণ সম্পাদক হওয়াতে আমার কিন্তু গাজীপুর মহানগর পুরোটাই আমার দায়িত্ব। আমি কিন্তু সেখানে থেকে গাজীপুর মানুষের, গাজীপুরবাসীর জন্য কাজ করছি। তো সেই লক্ষ্যে আমি গাজীপুর মানুষের ভাগ্য উন্নয়নের জন্য এরকম কাজ করছি, সেখানে আমার ভুল ত্রুটি থাকতে পারে। আপনারা সংবাদকর্মী ভাইয়েরা সেটা আমাকে বস্তুনিষ্ঠ সমালোচনা আমার করবেন, সেটা আমি অবশ্যই welcome জানাই। আমার কাজে যদি কোনো ভুল থাকে আপনারা আমাকে ধরিয়ে দিবেন, আমি আমাকে নিজেকে শুধরে শুধরে সামনে আগানোর চেষ্টা করব। কিন্তু আবার সেটাও লক্ষ্য রাখবেন, কোনো গোষ্ঠী যেন আমার এই গতিকে, মানুষের ভাগ্যের উন্নয়নে আমার বাবা যেভাবে কাজ করেছে আমিও কাজ করতে চাই, সেই গতিকে আটকানোর জন্য মিথ্যা প্রপাগান্ডা, অপপ্রচার, সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন, সেটা যেন না হয়, আমাকে টেনে ধরে রাখেন। আমার বাবার পাশে আপনারা ছিলেন সেই উনিশশো একানব্বই সাল থেকে আপনারা সাথে ছিলেন, এবং তারপরে যখন মেয়র নির্বাচন হয় সেখানেও উনি সর্বোচ্চ ভোট পেয়েছিলেন এবং আপনারা তার পাশে ছিলেন। এবং যখন ওনার উপর ফ্যাসিস্ট গভর্নমেন্ট অন্যায় অত্যাচার চালিয়েছে, ওনাকে দীর্ঘ আঠাশ মাস মিথ্যা মামলায় কারাবন্দী করে রেখেছে, তখনও আমি দেখেছি যে আপনাদের এই পত্র পত্রিকা এবং গণমাধ্যমে সেই চিত্রগুলো উঠে এসেছে। আমার এখনো মনে পড়ে আমার ছোট মেয়ের সাথে ওনার একটা ছবি সেই পত্রিকায়, আমার ঠিক মনে পড়ছে না তো সেই পত্রিকাটির নাম, সেখানে লেখা ছিল, টাইটেল ছিল, হেডলাইন ছিল নিঃসঙ্গ নিঃসঙ্গ জননেতা। তো সেটি আহ সেই আহ ইয়েটা ধরেই একটা পোস্টার তার হচ্ছে সামনে, সেটা আপনারা দেখতে পাবেন। তো নিঃসঙ্গ জননেতা, তো যাকে গাজীপুরবাসী আহ ভোট দিয়ে নির্বাচিত করেছিল তাদের ভাগ্য উন্নয়নের জন্য, এলাকার উন্নয়নের জন্য, কিন্তু তাকে মিথ্যা মামলা দিয়ে আহ দীর্ঘদিন কারাবন্দী করে রেখে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। তার জন্য আমি মানুষের কাছে দোয়া পর্যন্ত চাইতে পারি। এই যে আজকে যেমন আমরা ম্যাডামের জন্য দোয়ার আয়োজন করেছি, আমার বাবার মৃত্যুর আগে কিন্তু আমি দোয়ার আয়োজনটাও করতে পারি। এমনকি যেদিন সে মারা গিয়েছে সেদিন জানা যায় আমি অংশগ্রহণ করতে পারবো কিনা, কারণ আমার মাথায় তখন বারোটি মামলা ঝুলছে। তো সেই দিনগুলো আমাদেরকে দেখতে হয়েছে। তো আজকে আমি আশা করব, প্রত্যাশা করবো যে আপনারা সংবাদকর্মী ভাইরা আমার পাশে থাকবেন এবং আমিও কথা দিচ্ছি আপনাদের পাশে থাকবো, আপনাদের সুখে দুঃখে সবসময় আমি আপনাদের পাশে থাকবো। এবং সামনে আগামীতে আপনাদের সংবাদকর্মী ভাইদের যে এখানে গাজীপুরে আমার মনে হয় যে প্রেস ক্লাবের আরো উন্নয়ন করা দরকার, আরো কিছু পরিবর্তন করা দরকার, যেহেতু আমরা নতুন বাংলাদেশ, নতুন পরিবর্তনের কথা বলছি, সেখানে আপনাদের সমস্যাগুলো কি আছে সেটা সেগুলো আমাদের দেখা দরকার, সেগুলো নিয়েও আমি কাজ করবো ইনশাল্লাহ, আপনারা যদি আমাকে সুযোগ করে দেন। এবং আজকের যে মত বিনিময় সভাটি হওয়ার কথা ছিল সেটা আরো বড় পরিসরে কিভাবে আমরা করতে পারি সেটা আমরা এই আমাদের নাসির ভাই আছেন, মাসুম ভাই আছেন, দেলোয়ার ভাই, রিপন ভাই সহ মুকুল চাচা আছেন, সকলের সাথে কথা বলে আমরা সামনে আরেকটি দিন হয়তো বসবো অন্য কোথাও। তো সেই দিনের অপেক্ষায় থাকি আমরা। এই জন্য আমি আজকে বিদায় নিই, কারণ আমাদের যে নেত্রীর জন্য যে।